hare krishna. গত তিরিশে মার্চ আমরা কুটিধামের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। সেখানে শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের আবির্ভাব স্থলী রয়েছে এবং সুন্দর একটি মন্দির রয়েছে, শ্রী শ্রী রাধা মদন মোহন জিউ মন্দির। আপনারা কৃপাপূর্বক দর্শন করুন। মন্দিরে প্রবেশ করার পরই আমরা সেখানে দেখতে পাই যে ভগবানের অপ্রাকৃত লীলা মহিমা পাঠ করা হচ্ছিল। ভগবানকে দর্শন করতে পারিনি, খুবই দুর্ভাগ্য আমাদের। সেখানে ভক্তরা খুবই আন্তরিকতার সহিত আমাদের অনেক রকমের আইটেম দিয়ে প্রসাদ পাইয়েছিল, খুবই ভালো লেগেছিল। অনেক অনেক আইটেম ছিল সেখানে, প্রায় তেরো চোদ্দ রকমের আইটেম হবে। প্রভুরা বলছিল সেই সবজিগুলো তাদের মন্দির কর্তৃক চাষকৃত, খুবই ভালো লেগেছিল। আর এটা হচ্ছে শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের রুম। এখানে শ্রীল গুরু মহারাজের ব্যবহারকৃত কিছু বস্তু রয়েছে। এটা নিয়ে আমি আলাদা আরেকটা ভিডিও পোস্ট করার চেষ্টা করব। এই মন্দির পরিদর্শনের পর মন্দিরের কিছু ভক্তদের সাথে আমরা গুরু মহারাজ যে গৃহে আবির্ভূত হয়েছিলেন সেই গৃহটি দর্শন করতে গিয়েছিলাম।
তো এই রুমটিতে গুরু মহারাজ দশ মাস ছিল। তারপরে গুরু মহারাজ তিনি ওনার মা ওনাকে কলকাতায় নিয়ে গিয়েছিলেন। তো এই জন্য আমরা অত্যন্ত ভাগ্যবান যে আমাদের বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া জেলায় কসবা নামক যে উপজেলায় এই কুটি নাম গ্রামে গুরু মহারাজ আবির্ভূত হয়েছিলেন। এখানে তিনি দশ মাস ছিলেন। তো আপনারা জানেন শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ শ্রীল প্রভুপাদের একজন একনিষ্ঠ শিষ্য ছিলেন।
হ্যাঁ, তাই আপনাদের সকলের নিকট প্রার্থনা, সবাই আসবেন কুটিধামে, গুরু মহারাজ ধামে, গুরু মহারাজের কৃপা আশীর্বাদ গ্রহণ করবেন এবং আপনাদের মনের মতো করে কুটি ধামকে সাজাবেন। তাই সকলের কাছে আন্তরিক প্রার্থনা জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তারপর আমরা আরেকটি সুন্দর মন্দির দর্শন করেছিলাম, ব্রাহ্মণবাড়িয়া মধ্যপাড়া শ্রী শ্রী রাধা মাধব মন্দির। দর্শন করুন, এখানের ভগবান খুবই সুন্দর। hari boll. এতটুকু ছিল আমার ছোট্ট ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।